জীবনে যা কিছু ঘটে তার পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা পরিকল্পনা থাকে। কোনো মুমিন বান্দার জীবনে যখন কোনো দুর্যোগ নেমে আসে, যখন কোনো বিপদ এসে লণ্ডভণ্ড করে দিয়ে যায় তার জীবনের সাজানো উঠোন, তখন হতবিহ্বল না হয়ে সেই পরিকল্পনায় নিজেকে সঁপে দেওয়ার মাঝেই প্রভূত কল্যাণ রয়েছে। আপনি হয়তো কোনো একটা সংগ্রামের ভিতর দিয়ে যাচ্ছেন, হতে পারে সেই সংগ্রাম ভীষণ দুঃসহ, কোনো এক অপ্রিয় বিচ্ছেদ ব্যথায় হয়তো আপনি ভীষণ নাজেহাল, অনাকাঙ্ক্ষিত কোনো সমস্যা হয়তো আপনাকে কুরে কুরে খাচ্ছে, হতে পারে জীবন আপনার ছক অনুযায়ী চলছেই না। জীবনের এইসব সংগ্রামে আপনি ক্লান্ত হতে পারেন মাঝে মাঝে, তবে হতোদ্যম হবেন না। বিচ্ছেদ ব্যথায় আপনি কাঁদতেও পারেন, যেভাবে নবী ইউসুফ আলাইহিসসালামকে হারিয়ে কাঁদতে কাঁদতে চোখের জ্যোতি হারিয়েছিলেন নবী ইয়াকুব আলাইহিসসালাম। কাঁদুন, অশ্রু ঝরান, ব্যাকুল হন, কিন্তু কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অভিযুক্ত করবেন না। ধৈর্য রাখুন, আপনার জীবনের যে অংশটা এখনও বাকি, সে অংশে আপনার জন্য কি অপেক্ষা করে আছে তা আপনি জানেন না। তার জন্য আল্লাহকে কাঠগড়ায় দাঁড় করাবেন না। জীবনের এই সাময়িক চিত্রনাট্যে বিলীন হয়ে যাবেন না। যে সুতোয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনকে বাঁধতে চান, তাকে ধৈর্যের সাথে আলিঙ্গন করুন। বিশ্বাস করুন, রাত পোহালে একটা সুন্দর সকাল আপনার জীবনটাকেও রাঙিয়ে যাবে।